সিরাতুন নবী ও মীলাদুন নবী সম্পর্কে জানবো। সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে হচ্ছে, সীরাত এটা হচ্ছে আরবি শব্দ, সিরাতুন মানে হচ্ছে ভ্রমণ করে আসা, ঘুরে ফিরে আসা। আর একজন মানুষের সীরাত বলতে বোঝায় তার জীবনী, তার জীবনের মৌলিক, তার জীবনের উল্লেখযোগ্য কিছু ঘটনাকে বলা হয় সীরাত রসুল বা সিরাতুন নবী। অর্থাৎ সিরাতুন নবী মানে কি? সিরাতুন নবী মানে হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী। আর মিলাদুন নবী মানে কি? মিলাদুন নবী মানে হচ্ছে রবিউল আউয়াল মাস আসলে কোন একদিন সবাই একসাথে একত্র হয়ে দাঁড়িয়ে সালাম পেশ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি, যাওয়ার সময় হালুয়া বা বিরিয়ানি বা জিলাপি খেয়ে যাওয়া, তাই তো মিলাদুন নবী না? তা মিলাদুন নবী নয়। মিলাদ মানে হচ্ছে জন্ম, জন্মের সময়। মিলাদুন নবী মানে হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই সময় জন্মগ্রহণ করেছেন ওই সময়টাকে বলা হয় মিলাদুন নবী। তো এখন রাসূল সাল্লাম সামনে কিছুদিন পরে 12 রবিউল আউয়াল আসবে, তো ওই দিনকে রাসূল সাল্লাম জন্মগ্রহণ করেছেন বা করবেন? রাসূল সাল্লামের জন্মগ্রহণ চলে গেছে, রাসূল সাল্লাম জন্মগ্রহণ চলে গেছে 570 খ্রিস্টাব্দে, প্রায় 1500 বছর আগে। ওই সময় উনি জন্মগ্রহণ করেছেন, ওই সময়তে ওই সময় চলে গেছে। এই জন্য আমরা শুকরিয়া আদায় করতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে শুকরিয়া আদায় করতে পারি যে আমরা এরকম একজন বিশ্বনবীর মতো শ্রেষ্ঠ মহামানবের কাছে আমরা ওনার উম্মত হয়েছি।